শীত পড়েছে, শীত পড়েছে, শীত পড়েছে কনকনে। দাদা, শীত পড়েছে কনকনে, কাঁপছে হাঁটু জোরে, সাবধানেতে রাখুন হাঁটু, নইলে ঝেড়ে দেবে চোরে। সব ঝেড়েছে, হাঁটু ফাঁটুও সাবধানে রেখে দিন, খুলে নিয়ে চলে যেতে পারে। হাঁটুর মালাই চাকি বেচে দিয়ে হয়তো ওখান থেকে 30 টাকা না 300 টাকা নিয়ে নেবেন, জানি না। তা শীত পড়েছে কনকনে, কাঁপছে হাঁটু জোরে, সাবধানেতে রাখুন হাঁটু, নইলে ঝেড়ে দেবে চোরে। তা শীত পড়েছে, শীত পড়েছে, শীত পড়েছে জাঁকিয়ে, শীত পড়েছে জাঁকিয়ে, যাবেন না ভাই হাঁপিয়ে, চোরের ঘর চুরির টাকায় যাচ্ছে দুকুল ছাপিয়ে, আর আপনার ফাঁকা। শীত পড়েছে কাঁপিয়ে, নলেন গুড়ে মাখিয়ে। তা শীত পড়েছে কাঁপিয়ে, নলেন গুড়ে মাখিয়ে, চোরের মায়ে খাচ্ছে পিঠে পাবলিককে না দিয়ে। শীত পড়েছে কম্বলে, শীত পড়েছে কম্বলে, ডাকাত ছিল চম্বলে। তা শীত পড়েছে কম্বলে, ডাকাত ছিল চম্বলে, রেশন চুরির আটা খেয়ে তুলছে ঢেকুর অম্বলে। শীত পড়েছে কুয়াশা, শীত পড়েছে কুয়াশা, কাটবে এবার ধোঁয়াশা, কাকুর গলায় আওয়াজ এলো, মিটলো সবার পিপাসা। শীত পড়েছে বিউটিফুল, দাদা, শীত পড়েছে বিউটিফুল, খাড়া তৃণমূলের চুল, পদ্ম ফুলের বলতা এসে 24-এতে ফোটাক ফুল। শীত পড়েছে হেব্বি জোর, তাড়াতাড়ি হচ্ছে ভোর। শেষ লাইন, শীত পড়েছে হেব্বি জোর, তাড়াতাড়ি হচ্ছে ভোর, এমপি হলো চাকরি হারা। এখানে এমপি হলো চাকরি হারা, কেন হাসি পাচ্ছে তোর? আমি শুধু এই কথাই বলবো যে হাসবেন না, দুর্বৃত্তের ছলের অভাব হয় না। প্রত্যেকে একটু চোখ কান খুলে থাকুন। আপনাদের যে সাহস, আপনারা যা যন্ত্রণা দেখেছেন, আমি শেষ লাইনে শুধু একটাই কথা বলবো, আমাদের 200 কার্যকর্তাকে মারা হয়েছিল একটাই কারণে, আমরা এই চোর তৃণমূল আপনাদের যা যা বোঝাতো, কেন্দ্র সরকারের, নরেন্দ্র মোদী সরকারের মানুষের জন্য যা যা প্রকল্পের টাকা, গরিব মানুষের জন্য যা যা বরাদ্দ টাকা, সেই বরাদ্দ টাকা তারা ভুয়ো লিস্টি বানিয়ে, ভুয়ো তালিকা বানিয়ে কিভাবে চুরি করত, আমরা কেন্দ্র থেকে সেই লিস্টগুলো আনিয়ে আস্তে আস্তে মানুষকে বোঝাতে বলতে শুরু করতাম। আপনাদের এখানে যারা কার্যকর্তারা, দাদারা, দিদিরা রয়েছেন, তারা সাংঘাতিক এই কাজটা করতেন। এই কাজটা খুব সহজ কাজ নয়, এটা খুব কঠিন কাজ। যে আপনার নামে যে টাকা কেন্দ্র থেকে আসছে, জেনে রেখে দিন, আমার দেশের নিয়ম অনুযায়ী সব টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকতে পারে না।
আমার দেশের নিয়ম অনুযায়ী আমাদের রাজ্য সরকারকে, মানে তৃণমূল সরকারকে, মুখ্যমন্ত্রীকে আপনাদের কারা কারা গরিব আছে, কোন কোন প্রকল্প আপনারা পাবেন, সেই লিস্টটি বানিয়ে পাঠাতে হয় নরেন্দ্র মোদীর দপ্তরেতে। আর সেই লিস্টের মধ্যে থাকতো জল মেশানো, কোটি কোটি নামে জল মেশানো। আপনাদের নামে আবাসের যে টাকা, সেইখানে ভুয়ো নাম ঢুকে গেছে। জব কার্ডের টাকা, রেশন কার্ড, একের পর এক সমস্ত কিছু ভুয়ো নাম ঢুকে গেছে, কোটি কোটি ভুয়ো কার্ড। যারা আপনারা ন্যায্য গরিব মানুষ, আপনাদের নাম পাঠানো হয়নি, পাঠানো হয়েছে ভুয়ো কিছু নাম, ভুয়ো কার্ড করে সেই কার্ডগুলো থাকে তৃণমূলের পঞ্চায়েতের প্রধানদের বাড়িতে। এমনকি আমি জানি এখানে হয়তো কেউ কেউ থাকতে পারে যারা ঝগড়া বিবাদের মধ্যে থাকে না, তাদেরও জব কার্ড তৃণমূলের লোকজন রেখে দেয়, আপনাদের নামে তারা পয়সা তোলে। তো আমরা সেই তালিকা ফাঁস করে দিয়েছিলাম। আমাদের এখানে ভারতীয় জনতা পার্টির যারা কার্যকর্তারা রয়েছে, তারা এই সত্যিটাকে ফাঁস করে দিয়েছিল মানুষের কাছে। আর এই সত্যিটা ফাঁস করবার জন্য এই রক্ত পিপাসু যারা রক্ত খায়, যারা মানুষ মারে, মানুষের চাল, ডাল, আটা, চাকরি, আবাস, জব কার্ড সব চুরি করে, তাদের রাগ হয়ে গিয়েছিল। তাই ওরা যে চুরির টাকা খেয়ে ওদের পেট ফুলেছে, ওরা যে চুরির টাকা খেয়ে হজম করার চেষ্টা করে, সেই চুরিতে অসুবিধা হয়ে যাচ্ছিল, আদালতে মামলা হচ্ছিল। আদালত পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশকে বিশ্বাস করে না বলে নিরপেক্ষভাবে যে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাগুলো রয়েছে, এজেন্সিগুলো রয়েছে, ইডি, সিবিআই, তাদেরকে বলেছে হাইকোর্ট, তোমরা অনুসন্ধান করো, আমরা পশ্চিমবঙ্গের পুলিশকে বিশ্বাস করি না। কারণ পশ্চিমবঙ্গের পুলিশ তৃণমূলের কথায় তৃণমূলের চোর নেতাদের স্যালুট ঠোকে।